শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুর কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। GourNital House লাইফে আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ বিছানার চাদরটা আমি উঠিয়ে দিয়েছি আজকে, কারণ বিছানার চাদরটা একটু চেঞ্জ আজকে চেঞ্জ করে দেবো, কারণ অনেক দিন ধরে ওইটা পাতা আছে, মানে ওইটা পাতা ছিল, তার জন্যে আজকে এটা চেঞ্জ করে দিলাম, ভালো লাগছিল না। আর অনেক দিন ধরে আমার কাচা হয় না চাদর, তার জন্যে আজকে বললাম না আজকে একটু চেঞ্জ করে দিই। তো এইদিকে চাদরটা আমি চেঞ্জ করে দিচ্ছি। আর এই যে আর অনেক বড় বিছানাটা অনেক বড়, তো তার জন্য একটু অসুবিধা হয়। আর একটু উঁচু টাইপের আছে আমাদের, কারণ দুটো ইট দিয়েছি, নিচে ইট দিয়ে পরে মানে এই পালংটা পেতেছি। আর এদিকে সকাল সকাল আমি বিছানাটা, মানে সকাল নয়, এখন প্রায় পৌনে নটা নটা হচ্ছে এখন। বাবুসোনা আঙ্গনবাড়ি স্কুলে চলে গেছে, আঙ্গনবাড়ি স্কুলে গেছে ও। আঙ্গনবাড়ি স্কুলে ওকে বললাম দিয়ে আসো মা, মা দিতে চলে গেছে। আর এদিকে প্রায় আমার চাদরটা কমপ্লিট হয়ে গেছে পাতা, মানে বিছানার মধ্যে পাতা হয়ে গেছে। আর এখন বালিশের ওয়ারগুলো পরিয়ে নেব। তো আমাদের তো আর গদির নয়, এটা স্পঞ্জ টাইপের থাকা, ওই স্পঞ্জের গদি। তো এটা প্রায় আমার আট আট ন বছর হয়ে গেল, আট আট বছর মতন হয়ে গেল। আমার বিয়ে বিয়েতে দিয়েছিল আমাকে মা, আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল বিয়েতে। তো এই বালিশগুলোও দিয়েছিল। তো বালিশ আমাকে কিছু বালিশও কিনতে হবে, কারণ দেখতেই পাচ্ছ বালিশটা পুরো তুলোগুলো একদম লেবেল হয়ে যাচ্ছে। তো কটা বালিশও কিন কিনবো, এই স্পঞ্জের মতন থাকে না, ওইগুলোই কিনবো, ওইটাই ভেবে ভেবে রেখেছি। তো দেখা যাক কখন কিনা হয়। আর ওই বালিশের ওয়ারটা খুললাম না, কারণ ওইটা মাথায় নিই না বন্ধুরা, তাই জন্য ওই বালিশ ওয়ারটা খুললাম না। আর এই যে বালিশ ওয়ারগুলো পরাচ্ছি, এগুলো সেই চাদর দিয়ে আমি বানিয়েছি, বাড়িতেই বানিয়েছি। ওই যে মেশিনটা দেখতে পাচ্ছ, ওই মেশিনে বানিয়েছি আমি। মেশিন টুকটাক জানি আমি সেলাই করতে। তো এটা চাদর কেটে বানিয়েছি। আর একটা সোফার কভার বানিয়েছিলাম, তো সোফার কভারটা আমি কেচে কোথায় রেখেছি এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আর অনেকবার খুঁজেছি তো পাইনি, তার জন্য আর সোফার কভারটা আর পরাতে পরানো হয়নি। আর এদিকে আর এদিকে এই যে আমার প্রায় কথা বলতে বলতে আমার বালিশের ওয়ারগুলো পরিয়ে দিলাম, পরিয়ে ফেললাম। আর এদিকে আমি বালিশগুলো পেতে দিয়েছি, বালিশগুলো রেখে দিয়েছি, বালিশগুলো রেখে দিয়েছি। আর ওই যে বালাপোশটা যেটা আমরা গায়ে নিই, যেটা আমরা গায়ে নিই, বন্ধুরা ভয়েস দিতে দিতে আমার বাবু সোনার বলছে পটি পেয়েছে মা, তো ওকে বাথরুমে বসিয়ে দিয়ে এলাম বন্ধুরা। তো এদিকে আমি চাদরটা পাত মানে চাদরটা পেতে ফেলেছি আর বালিশগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ বালা পোস্টটা আমি এদিকে গুছিয়ে নিচ্ছি নিচে, কারণ বিছানার উপরে যদি বালা পোস্টটা গুছিয়ে গুছাতে যাব তো এইগুলো মানে চাদরগুলো নষ্ট হয়ে যাবে আবার। আর বালিশে কী বলে বালা পোস্টটা দিয়ে দিলাম আর বাবুসোনার বালিশটা। আর এদিকে চেয়ারে কিছু কাপড় আছে ওগুলো গুছিয়ে নেব। তো সকাল সকাল আজকে লেগে পড়েছি কাজে, তাও বন্ধুরা আমার দেরি হয়ে যাচ্ছে কেন জানি না, বুঝতে পারছি না। আমি খুব এখন আস্তে আস্তে কাজ করছি। আর আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, ভালো যাচ্ছে না এখন শরীরটা, বুঝতে পারছি না বন্ধুরা কেন। তো আর আমার কিছু একটা পেটে প্রবলেম আছে, সেটা পরে শেয়ার করবো। সেটা আমি বলেছি যে আমার পেটে পাথর।
তো বন্ধুরা এখানে আমার ভাত নিয়ে নিয়েছি, ভাত, শাক, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আর এখানে বাবু সোনার ডাল তরকারি আর পকোড়ি, আর এখানে একটা মাছ ভাজা আছে, বাবু সোনার খাওয়াবো। তো চলো বন্ধুরা খেয়ে নিই।
তো বেটা এদিকে সরা, উঠ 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 উঠ, লে বস এখানে বস। এগুলো বাইরে রাখ, এগুলো নিচে আর ওগুলো নিচে। চল এবার খাবো।
কুকুর কাছে বসে আছে,
কি
কুকুর কাছে বসে আছে।
তখন ডিম ভাতটা খেলিও না? হ্যাঁ, ভাতের শর্ট। তো বন্ধুরা ওই যে মেশিনটা দেখতে পাচ্ছ, ওইখানে আমি ক্যামেরাটা আগে দিয়েছিলাম, মানে মোবাইলটা রেখেছিলাম। আর এখন এই মানে এই দেওয়ালটার পাশে আমি রেখেছি। আর বাবুসোনা আর আমি দুজনেই একসঙ্গে ভাত নিয়ে নিচ্ছি। এখন দুদিন ধরে ওইরকমই করছি, কারণ প্রত্যেক দিনের মতন আজকেও দেরি হয়ে যাচ্ছে, তার জন্য আমারও দেরি হয়ে যাচ্ছে খেতে, তার জন্য একসঙ্গেই নিয়ে নিয়েছি। আর আজকে ওইটাই বলছিলাম যে আঙ্গনবাড়ি স্কুল থেকে যে ভাত দিয়েছিল, আজকে অল্প কটাই ভাত দিয়েছিল। তো আজকে বন্ধুরা বাবুকে বাবুকে বললাম ওই ভাতটা খেয়ে নে, তখন ওর খিদে পায়নি বন্ধুরা। আর এখন ওর খিদে পেয়েছে, কারণ এখন একটা মাছ আছে তার জন্যেই। ও মাছ দেখে ওর মাছ সব থেকে প্রিয়, খুব ভালো লাগে খেতে ওর মাছ। তো রোজ ভাবি যে একটা একটা করে একটা করে মাছ নেব ওর ওর জন্যে, কিন্তু হয়ে ওঠে না বন্ধুরা, কারণ বৃহস্পতিবার শনিবার আমাদের খুব একটা হয় না, খাওয়া হয় না, তার জন্যেই বেশ। আর কোনো দিন যদি মাছ ধরে কেউ, তখন ওইখান থেকে নিয়ে আসি, মানে দেয় বাবুসোনাকে দেয়। আর এইটা বন্ধুরা আমি টমেটোর পুড়িয়েছিলাম, তো ওই টমেটোটা মেখে নিচ্ছি। আর সবজির মধ্যে দেখতেই পেলে কিছু নিইনি, বেগুন ভাজা, অল্প অল্প মতন শাক, আর মানে রাত্রের বাঁধাকপির তরকারি ছিল ওইটা। আর এইদিকে আমি টমেটোর ওই জন্য পুড়িয়েছিলাম। তো আজকে আজকে হচ্ছে তোমার বুধবার, তার জন্যে টমেটো পুরো পুড়াতে পেয়েছি, বেরে পেরেছি। তো বন্ধুরা আমার ফোন চলে এসেছিলো ভয়েস দিতে দিতে, মানে দিয়ে দেওয়ার সময়, তো ফোনটা রিসিভ করলাম। আমার দাদাভাই ফোন করেছিল, কিছু একটা কথা বলছিল, মানে কিছু পার্সোনাল কথা, সেগুলো শেয়ার করতে পারলাম না। আর এদিকে আমি টমেটোটা মেখে নিচ্ছি, আর এদিকে বাবুসোনাকে দেখতেই পাচ্ছ, খাওয়াচ্ছি, একসঙ্গে খেতে বসেছি আমি আর বাবুসোনা। আর প্রত্যেক দিনের মতন আজকেও বাবুসোনা বদমাইশি করছে। তো আর আজকে তো বন্ধুরা এইদিকে দেখতেই পাচ্ছ আমি সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, এখন সন্ধ্যা লেগে গেছে। আর এই যে আমি আঙ্গনবাড়ি স্কুল থেকে বাবুসোনাকে এই যে কি একটা দিয়েছিল পুষ্টি জানি না, তো ওইটা ঢেলে নিলাম। আর এক প্যাকেট সুজি, তো আজকে ভেবেছি ওইটা দিয়ে আজকে ঠেকুয়া করব। তো এই যে তার জন্যে ই করছি। আর এদিকে আমি কিশমিশ আর ওইটা খেজুর আর নারকেল কুচিয়ে নিয়েছি সবগুলো। আর বন্ধুরা আটাটা আটাটা আমি দেখাতে পারিনি। আর এই যে চিনি, আটা কিন্তু অল্প মতন এক বাটি মতন আটাও দেবে। তো অল্প মতন করলে যদি ওই পুষ্টিটা এক বাটি দেবে তো এক বাটি আটা দেবে। আমি আটার পরিমাণটা কম দিয়েছিলাম বলে একটু নরম হয়ে গেছিলো। আর ময়ামটাও কম দেবে, আমি ময়ামটাও মানে রিফাইন তেলটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম বন্ধুরা, তার জন্য একটু নরম হয়ে গেছে। তো একটু এক এক দু চামচ মতন দেবে, দু চামচের মতন দেবে তাহলে ঠিক হবে। আর এদিকে মৌরি আর একটু কালো জিরে নিয়ে নিলাম, আর ওইটাও ভালো করে মেখে নিচ্ছি। আর এই যে মানে তেলের মানে ময়ামের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিলো বন্ধুরা, তো একটু এক ঢাকনা মতন দেবে ঢাকনার হিসাবে। আর চামচ হিসাবে যদি দিতে যাবে তো চামচ হিসাবে দু চামচ দিলেই হবে। আর মানে তেল ময়া তেলটা আমি বুঝতে পারিনি, কারণ তেলটা শীতকালের সময় মানে জমে জমে থাকে, তার জন্য আমি বুঝতে পারিনি বন্ধুরা। ময়ামটা একটু বেশি নরম হয়ে গেছিলো। আর ঠেকুয়াটা দেখতে ভালো হয়েছিলো, কিন্তু খেতেও ভালো হয়েছিলো, কিন্তু একটু নরম হয়ে গেছিলো বন্ধুরা।
তো চলো বন্ধুরা, এই যে আটাটা ভালো করে ঘষে ঘষে আমি ময়ামটা মেখে নিচ্ছি। আর আটাটা আটা দিতে ভুলবে না কিন্তু, আটা নেই কিন্তু, এটা আটা কিন্তু অল্প দিতেই হবে। এক বাটি মতন আমি আটা দিয়েছিলাম। তো এই জল দেওয়ার পর কিন্তু আমি আটা দিয়েছিলাম, মানে ভুলে গেছিলাম আটাটা দিতে, তো পরে করে আটা দিয়েছি। আর সুজির পরিমাণটাও ঠিক ছিল, আর ওইটাও, আর এক বাটি আটা দিয়েছিলাম। তো এদিকে আমি জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর ঠান্ডা জল দিয়ে মেখেছি, গরম জল লাগবে না, ঠান্ডা জল দিয়ে মেখেছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা বন্ধুরা। তো আজকে ভাবলাম পূর্ণিমার দিন লুচি যখন ভাজা হবে তখন এগুলো করে নেবো। আর এটা দেখতেই পাচ্ছ আমি মেখে গোল গোল কেটেও নিয়েছি। আর একটা দেখিয়ে দিব বন্ধুরা, একটা দেখিয়ে দিচ্ছি, এই যে একটা দেখিয়ে দিচ্ছি কীরকম করে। আর এই যে আমি এইটা এনেছিলাম, আমাদের এখানে একটা মেলা লেগেছিলো, তখন আমি এইটা কিনে নিয়ে এসেছিলাম। এই যে ছাঁচটা ছাঁচটা কিনে নিয়ে এসেছিলাম। তো মানে খেতে খুব ভালো হয়েছিল খেতে, কিন্তু নরম হয়ে গেছিলো বন্ধুরা। তো আটাটা প্রথমেই দেবে, আটাটা আমি প্রথমে দিইনি বলে তার জন্য এরকম হয়ে গেছিলো। আর এই যে শেপটা দেখিয়ে দিলাম, আর একটা দেখিয়ে দিচ্ছি, আর একটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে আর একটা দেখিয়ে দিব। তো এরকম করে করে প্রত্যেকটা প্রত্যেকটা আমি শেপ করে নেব, প্রত্যেকটা আমি ঠেকুয়া শেপে দিয়ে দেব। তো খেতে তো ভালোই হয়েছিল। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর এটা উঠছিল না বলে একটু ঠুকে দিলাম এই যে। আর এইদিকেও ভাবছি আর একটা ডিজাইন দেওয়া আছে, তো ওইখানেও আর একটা করে দেখিয়ে দিচ্ছি। তো মানে এই শেপ করার আগে তার একটু তেল তেল দিয়ে দিতে হবে। আর আমার ময়ামটা একটু বেশি হয়ে গেছিলো বলে একটু নরম হয়ে গেছিলো, কারণ তেল দিয়েও আমাকে এরকম করতে হচ্ছিলো, তো তেলের পরিমাণটা আমার একটু বেশি হয়ে গেছিলো। তো এই যে লম্বাটাও দেখিয়ে দিচ্ছি, মানে শেপ করাটা দেখিয়ে দিচ্ছি ঠুকে ঠুকে। এই যে এইটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো কটা দেখিয়ে দিচ্ছি চলো বন্ধুরা। এই যে তারপর পুরো ভাজার পর কমপ্লিট হওয়ার পর দেখাচ্ছি।
তো এই যে পুরো কুলোতে রেখেছি, ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ডিবাতে ঢুকিয়ে রেখে দেব। তো এই যে এতগুলো হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করবে, লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে। আর এদিকে তোমার দাদাভাই সন্ধ্যাবেলা মোমো এনে দিয়েছিল, তো আজকে ডিনারটা মোমোতে মোমো খেয়ে শেষ করলাম। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকবে। তো চলো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি, Radhe Radhe, bye bye, tata, good night বন্ধুরা।